আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সকলে অনেক বেশি ভালো আছি। তো প্রতিদিনের মতো দেখতে পাচ্ছেন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ভিডিওটি যদি দেখে ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর একটি লাইক দিতে সবাই ভুলে যান, প্লিজ একটি লাইক করে দিবেন। আজকে এই কথাটি আমি শুরুতেই বলে দিলাম, কারণ যেই কমেন্ট হয় কিন্তু সেই হারে লাইক হয় না, যে ভিউ হয় তা তো লাইক তো হয়ই না, এই জন্য সবাই একটু লাইক করে দিবেন, শুরুতেই বললাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমি দোয়াদাই করে নিয়েছি, কাপড় কেচে নিয়েছি। তবে আজকে যে দোয়াদাই করেছি সেটার ক্যামেরাম্যান কে জানেন? আমার মেয়ে, আমার বড় মেয়ে। ও বলতেছে যে আমি ক্যামেরা করব, তাই ওকে দিয়ে ক্যামেরাটা ধরালাম। আর এই জন্য লাড়ালাড়ি করছে, বারবার ক্যামেরার পিছনে হাত নিচ্ছে, আঙ্গুল নিচ্ছে। তো দোয়াদাই করে এসে ঘরে কিছু কাজ ছিল আমার, সেলাই কাজ, তো সেই কাজগুলি আমি একটু করে নিচ্ছিলাম। এখানে একটা বাচ্চার কাপড় কাটছি, জামা কাটতেছিলাম, এগুলি কিন্তু অর্ডারি কাজ। তো এই কাজগুলি করে নিয়েছি, কারণ আবার দুপুরে রান্না বান্না শেষ করতে হবে, যেহেতু এখন একটা বেলা রান্না বান্না কম আছে, তো একটু কাজ করার সুযোগ পাই। আর এদিকে দেখেন শোল মাছ কেনা হয়েছে, জেন্দা, সবগুলি ভালো, একদম তাজা। কি জোর দেখছেন, এগুলো নদীর শোল মাছ, হয়তো দেখতে একটু ছোট দেখা যাচ্ছে, মানে একদম ছোট না, এখানে সাত পিস মাছ আছে, প্রায় তিন কেজির মতো হয়েছে। তো মাছগুলি কুটে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে যেটা ফ্রিজে রাখার যেগুলি সেগুলি আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর যেগুলি রান্না করার সেগুলো রান্না করতে চলে এসেছি। এখন কিন্তু বিকাল টাইম হয়ে গেছে, বিকাল তিনটা বেজে গেছে। ইফতারি বানিয়ে নেব আর মাছ রান্না করব। তো রান্নার কাজগুলি সেরে নেব, আর বাকি যে কাজ ছিল সেগুলো তো করেই ফেলেছি, সব কাজ শেষ এখন। আর এই যে দেখেন এখানে আমি শোল মাছটা রান্না করব, তো সেটার জন্য আগে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে আর টমেটো দিয়ে একটু ঝোল ঝোল রান্না করব, যেহেতু সিয়ারির সময় আপনার ঝোল ছাড়া খাওয়া যায় না, আবার ডাল রান্না করলে দেখা যায় থেকে যায়, খাওয়া শেষ হয় না আর কি। তো ভাবলাম মাছ যেহেতু রান্না করবো তো এখানে একটু ঝোল রাখি যাতে আর ডালের প্রয়োজন না হয়। আর এখন তো তরকারিটা তেমন খাওয়াই যাচ্ছে না, এই আর কি। এই মাছটা আমি কষাইতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু মাছ ভাজি নাই, মাছ ভেজে রান্না করে নাই, এমনি কষিয়ে রান্না করব। তো আমার মাছটা কিন্তু মোটামুটি কষে এসেছে দেখেন। আর এই যে গুঁড়ি গুঁড়িয়ে দিয়েছি।
আমার মাছ রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। তো আমি মাছের মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো ধনিয়া পাতাটা দিয়ে একটু জাল করে আমি ডেলে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ডেলে নিয়েছি। আর এই যে দেখেন কালারটাও খুব সুন্দর এসেছে। আর ঝোলটাও আমি তেমন বেশি রাখি নাই, মাছটা কিন্তু খেতে দারুণ ছিল। আমার কিন্তু শোল মাছটা তেমন পছন্দ না, টাকি মাছ পছন্দ কিন্তু শোল মাছটা তেমন একটা পছন্দ না, তারপরেও ভালো লেগেছে। তো মাছটা নামিয়ে আমি কিন্তু ইফতারি করে নিচ্ছিলাম। ইফতারিতে আজকে বুট সিদ্ধ করতেছি, মানে বুট ভাজি করব আর বেগুনি বানাবো। আলুর চপ পেঁয়াজ এই দুইটা করতেছি না, তার কারণ হচ্ছে আমি একটু পোলাও রান্না করছি। পোলাও না, এটা মোরগ পোলাও, মোরগ পোলাও রান্না করেছি। কারণ এর আগের দিনকে ভিডিওতে দেখেছেন মাংস রান্না করেছিলাম, পোলাও রান্না করেছিলাম। তো সেখানে কিন্তু মাংসটা খেতে পারে নাই আমার মেয়েরা, মানে জাল হয়েছিল। তো সেই জন্য ভাবলাম যে একটু চিকেন দিয়ে চিকেন পোলাওটা করি, তাহলে ওইটা খেতে পারবে। তো এই জন্য ওইটা করব। আর এই যে এই জন্য ইফতারিটা একটু কম বানাচ্ছি যাতে নষ্ট না হয়। এইখানে এখন আমি বেগুন দিয়ে দিলাম, বেগুনগুলি ভেজে নিচ্ছি। আমার ইফতারি বানানো শেষ। এই যে দেখেন এখানে আমি একটু টমেটোর চাটনিও করেছি আর শরবত করেছি, তারপরে বেগুনি, মাছ, তারপরে একটু করলার বড়া, বুট, এগুলো আমার রান্না কিন্তু প্রায় শেষ। আর চুলার উপরে এখন আছে এই যে চিকেন বিরিয়ানি যেটা করব বলেছিলাম সেটা এখন রেখে দিয়েছি চুলার উপরে। তো ভিডিওটি শেষ পর্যায়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।